আমাদের ইসলাম ধর্মের সবচেয়ে বড় কিতাব কোনটি, মানে সর্বশ্রেষ্ঠ?
আল কোরআন।
আল কোরআন। হ্যাঁ, মাশাআল্লাহ, ভাইজান যে বলছে সঠিক হয়েছে। চাচা, আপনার আপনার নাম কি?
আমার নাম তরণী রায়।
হ্যাঁ, তরণী রায়।
তরণী রায়। রায় রায় রায়।
রায় না? রায়। চাচা কিন্তু হিন্দু মানুষ, তো চাচাকে আমি একটা কোশ্চেন করবো। সে কোশ্চেনটা হলো, আপনারা যে পূজা করে করেন, পূজার মধ্যে সবচেয়ে বড় পূজা কোনটি?
দুর্গা পূজা।
দুর্গা পূজা।
দুর্গা পূজা।
হ্যাঁ, চাচা যে বললো দুর্গা পূজা, ভাই আপনার কমেন্টে জানায় দিবেন যারা যারা দেখবেন আর কি ভিডিওটা। তো নেক্সট আরও একটা কোশ্চেন করি তাহলে চাচা, আপনার ধর্মের মধ্যে সবচেয়ে, ধর্মের গ্রন্থের মধ্যে সবচেয়ে বড় কিতাব কোনটি? প্রধান?
প্রধান হলো গীতা।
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 ভাই সঠিক আমি এটা জানি না, এটা হওয়া লাগে বেদ। চাচা বলছে গীতা, তো এটা কি হবে আপনারা অল্প কমেন্টে জানিয়ে দিবেন। আমি জানি বেদ। তো আমরা জানি যে আল কোরআন আল্লাহর বাণী, হাদিসটা কার বাণী?
নবীর নবীর বাণী।
হাদিসটা নবীর বাণী। আপনি এ ভাইজা বলছে আপনি একমত তো?
হ্যাঁ, একমত।
একমত। হাদিসটা নবীর বাণী।
নবীর বাণী, হ্যাঁ।
হ্যাঁ, হাদিসটা যেমন আল কোরআন আমরা জানি আল্লাহর বাণী, তেমন হাদিসটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বাণী। তো রাসুল সাল্লাহ আলি সাল্লাম কত বছরে নবুয়ত পাইছেন?
চল্লিশ বছর।
কত বছরে?
চল্লিশ।
হ্যাঁ ভাইজান, আসলে এই ভাইদের সাথে মিলে আমার আসলে খুবই ভালো লাগলো, কারণ কুইজ আপনি এগুলা পড়েন নাকি?
পড়ি, মাঝে মাঝে পড়ি।
হয়তো পড়েন না?
হ্যাঁ, হাদিসও পড়ি মাঝে মাঝে।
হ্যাঁ, ওই জন্যে কিন্তু ভাইকে আমি আটকাইতে পারলাম না। কোশ্চিন যত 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 হার্ড কোশ্চিন করি এ আরও মানে জলদি জলদি বাতায়া দেয়। তো ওই ভাইজানের সাথে মিলে আসলে খুব ভালো লাগলো। ভিডিও কেমন হলো অল্প কমেন্টে জানিয়ে দিবেন।